বালা করার মালিক আছে আল্লাহ, আপনি আছেন একটু চেষ্টা করা।
জি অবশ্যই।
আমি আসছিলাম back pain, back pain ছিল, back pain থেকে পায়ে একটু সমস্যা, পায়ের দিকে সমস্যা ছিল, যে কংক্রিটের মতো আর কি।
back pain ছিল, পায়ের দিকে নামতো। তো স্যার এখন কেমন আছেন? আমাদের চিকিৎসা করার পরে এখন কেমন?
এখন তো ইনশাল্লাহ আজকে ট্রিটমেন্ট আছে, আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
প্রথম দিন চিকিৎসা করার 24 ঘন্টা পরেই আমাদের স্যারের মতো আপনিও রেজাল্ট বুঝতে পারবেন। দর্শক, আমাদের অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসাতে কিন্তু কোনো মেডিসিন না, এটা টোটালি ন্যাচারাল হিলিং প্রসেস, অর্থাৎ প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে ভালো করা হয়।
মেডিসিন নাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি ডক্টর আতাউল মুজিব রাশেদ। আজকে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত রোগী, যিনি দীর্ঘদিন বিভিন্ন সমস্যায় ভুগছিলেন। আজকে শুনবো স্যারের কথা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
লক্ষ্মীপুর, অনেক দূর থেকে।
যে যে
তো স্যার, আমাদের এখানে আপনার কি কি সমস্যার জন্য এসেছিলেন?
আমি আসছিলাম back pain, back pain ছিল, back pain থেকে পায়ে একটু সমস্যা, পায়ের দিকে সমস্যা ছিল, যে এই জন্য আসছি আর কি।
back pain ছিল, পায়ের দিকে নামতো। স্যার, আপনার সমস্যা কতদিনের? এটা
আমার এটা পুরানো সমস্যা,
পুরানো, প্রায় কত বছর হবে?
প্রায় 5-7 বছর, 4-5 বছর এরকম হবে, 5-7 বছর হবে।
আমাদের এখানে কয়দিন চিকিৎসা নিলেন স্যার আপনি?
আমি তো এখানে আজকে 10 দিন হয়ে গেছে।
10 দিন চিকিৎসা নিলেন, টোটাল 10 দিন।
জি জি,
তো এখন কেমন আছেন স্যার আপনি?
এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ রাখছে, ভালো আছি।
ভালো।
জি
আগে আগে কি কি স্যার আপনার সমস্যা হতো? আমাদের দর্শকদের একটু বিস্তারিত বলেন, কারণ অনেক দর্শক জিজ্ঞাসা করে যে কোমর ব্যথা, পায়ে ঝিঝি অবশ হচ্ছে, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছি কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না। আপনাদের এখানে কি জাদু আছে যে প্রথম দিন চিকিৎসা নেওয়ার পরেই রোগীগুলো আগের থেকে ভালো হয় বা আগের থেকে উন্নতি বুঝতে পারে? একটু আমাদের দর্শকদের একটু বিস্তারিত বলবেন স্যার।
স্যার, এখানে আসলে ইনশাল্লাহ বালা করার মালিক আছে আল্লাহ, আপনি আছেন একটু চেষ্টা করা, চেষ্টা করতেছেন, হয়তো মানুষের কার উসুল্লাহ কার হাতে কি এটা তো বলা যায় না, হয়তো আপনার হাতে কিছু আছে, সেটা আল্লাহ ভালো জানে।
জি অবশ্যই। জি
এই উসুল্লাহ হয়তো অনেক ইনশাল্লাহ ভালো হয়ে যাইতেছে, ভালো হবে।
জি স্যার,
তবে আপনার এখানে তো মেডিসিন নাই, এই হিসেবে ইনশাল্লাহ মোটামুটি।
টোটালি এখানে কোনো মেডিসিন নাই।
হ্যাঁ, মেডিসিন নাই, মেডিসিন ছাড়া,
দর্শক, আমাদের অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসাতে কিন্তু কোনো মেডিসিন নাই, এটা টোটালি ন্যাচারাল হিলিং প্রসেস, অর্থাৎ প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে ভালো করা হয়।
মেডিসিন নাই। হ্যাঁ,
এবং স্যার আপনার আমরা যে বলি যে 24 ঘন্টা পরে আমাদের এখানে চিকিৎসা নেওয়ার প্রথম 24 ঘন্টা পরে আপনি উন্নতি বুঝতে পারবেন, আপনার অভিজ্ঞতা আমাদের দর্শকদেরকে একটু বলবেন।
না ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো হবে। প্রথম 24 ঘন্টার পরে তো ইনশাল্লাহ আপনারটা আপনি নিজে অনুভূতি বুঝতে পারবেন। যে কোনো লোক আসলে ট্রিটমেন্ট করলে প্রথম 24 ঘন্টার পরে ইনশাল্লাহ মোটামুটি ইয়েটা কাটে যায়, রেজাল্টটা পাওয়া যায়, হ্যাঁ, বোঝা যায় যে আপনার সামনের দিকে কি হবে, কি অনুভূতিটা আপনি পাইতেছেন।
একটা রেজাল্ট মানে বোঝা যায়।
এই জন্য তো আমরা প্রথম 24 ঘন্টা নেওয়ার পরে তো 10 দিনের লাই বসলাম আর কি।
জি,
10 দিনের ট্রিটমেন্ট নিছি, এখন ইনশাল্লাহ চলছে, ট্রিটমেন্ট হয়েছে, দেখা যাক।
আপনার এখন হাঁটা, আপনি যে আমাদের চিকিৎসার সময় বলছিলেন যে স্যার যে আপনি হাঁটাচলা করতে গেলে যে পায়ের দিকে টান খায়, কখনো কখনো লক হয়ে যায়, আমাদের এখানে ট্রেডমিলে আপনি কতক্ষণ হাঁটাচলা করে দেখলেন যে কেমন কি অবস্থা?
না, আমি তো এটা জিমের যে ইয়াটা টেটটা, এটাতে মোটামুটি আগেও অনেক করছি, করলে ওটা করলে মোটামুটি ইনশাল্লাহ ভালো থাকি, সুস্থ থাকি। করাটা বন্ধ দিলে ওটা আমার এটা হে আগের মতো সেম বন্ধর মতো থাকে আর কি, লকের মতো থাকে আর কি।
বন্ধের মতো থাকে।
এটার যেমন কোনো ইয়া নেই, কংক্রিটের মতো আর কি।
তো স্যার এখন কেমন আছেন আমাদের চিকিৎসা করার পরে এখন কেমন?
এখন তো ইনশাল্লাহ আজকে ট্রিটমেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
দর্শক, আমাদের স্যারের মতো যারা বিভিন্ন সমস্যায়, যেমন কোমর ব্যথা, কোমর ব্যথা কিন্তু এখন বাংলাদেশে মহামারী আকারের মতো ধারণ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা দিচ্ছে, কোথাও ভালো হচ্ছে, কোথাও ভালো হচ্ছে না। তবে আমি আপনাদেরকে এটা বলতে পারি, আমাদের স্যারের মতো যারা কোমর ব্যথা জনিত সমস্যায় ভুগছেন বা ডিস্ক প্রলাপসের সমস্যায় ভুগছেন, যে নার্ভের চাপ খেয়ে পায়ের দিকে ঝিঝি অবশ হচ্ছে, তো তারা আমাদের এখানে অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা নিতে পারেন। অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা মূলত ওয়েস্টার্ন মেডিসিন এবং ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের কম্বাইন্ড চিকিৎসা। এটা শুধু ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন না, এটা টোটালি কম্বাইন্ড, অর্থাৎ ওয়েস্টার্ন মেডিসিন এবং ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের কম্বাইন্ড চিকিৎসা। এবং এটার সবচেয়ে বড় কার্যকর ইয়ে হচ্ছে এখানে কোনো মেডিসিন খাইতে হয় না, অপারেশন বিহীন এবং টোটালি ন্যাচারাল হিলিং প্রসেসের মাধ্যমে ভালো করা হয়। এবং প্রথম দিন চিকিৎসা করার 24 ঘন্টা পরেই আমাদের স্যারের মতো আপনিও রেজাল্ট বুঝতে পারবেন। তো সবাইকে বলবো, যারা PLID সমস্যায় ভুগছেন বা কোমর ব্যথায় সমস্যায় ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, আশাহত যে কোথাও ভালো চিকিৎসা পাচ্ছেন না, তারা আমাদের এখানে চিকিৎসা নিয়ে প্রথম দিন দেখতে পারেন। এবং আমি আশা করি প্রথম দিন চিকিৎসা নেওয়ার 24 ঘন্টা পরেই আপনি আপনার রেজাল্ট আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ স্যার আপনাকে।
ওকে স্যার, সালাম আলাইকুম।